যে একটা বাচ্চার যখন কমান মানে বিশেষ করে ঠান্ডা কাশি লাগছে অথবা জ্বর হয়েছে, তখন সে ওয়েট করে তিন দিনের জন্য যে আমি তিন দিন দেখি। আসলে এই জিনিসটাই সাধারণত একটা ভুল কনসেপশন। বাচ্চা এবং বয়স্করা এই সময় শীতকালের জনিত রোগে বেশি এফেক্টেড হয়, যেমন রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, যেটাকে আমরা সংক্ষেপে এআরআই বলি। এছাড়া নিউমোনিয়া, শীতকালীন জনিত কিছু ডায়রিয়া রোগী এই সময় দেখা যায়, যেটা কমন কোল্ড ডায়রিয়া, অর্থাৎ আমরা রোটা ভাইরাস ডায়রিয়া রোগী বলি। তা বিশেষ করে পেরিফেরিতে যে রোগীগুলো আছে তাদের ঠান্ডাজনিত কারণে নিউমোনিয়া আক্রান্ত হয়ে তারা পেরিফেরিতে ভর্তি হচ্ছে বিভিন্ন জায়গায়, এবং পেরিফেরিতে যখন কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে তখন তারা রিফার্ড হয়ে শিশু হসপিটালে অথবা ঢাকার কোনো হসপিটালে তাদেরকে পাঠাচ্ছে। বেশিরভাগই রোগী বাংলাদেশের শিশু হসপিটাল ও ইনস্টিটিউট একটা ওয়ান অফ the most মানে largest tertiary care hospital, pediatric, solely pediatric hospital of the Bangladesh. So সবাই আশা করে যে বাংলাদেশ শিশু হসপিটালে আমার বাচ্চাটাকে চিকিৎসা করাই, তা যার জন্য বেশিরভাগই রোগী বাংলাদেশ শিশু হসপিটালে আসে। বাংলাদেশ শিশু হসপিটালে এখানে আসার পরে এখানে বেড ফাঁকা থাকার সাপেক্ষে এখানে ভর্তি করা হয়। বেড ফাঁকা থাকলে এখানে রোগী ভর্তি হতে পারে, বেড ফাঁকা না থাকলে অন্য দিক দিকে বিশেষ করে সরকারি হসপিটালগুলোতে রেফার করে দেওয়া হয়। তা যারা এখানে বেশি ভর্তি হচ্ছে, আপনি ঘুরে দেখছেন বললেন যে রোগীগুলো বেশিরভাগই পেরিফেরি থেকে আসছে, তারা কমপ্লিকেটেড নিউমোনিয়া নিয়েই ভর্তি হচ্ছে এবং ডায়রিয়া, কমপ্লিকেশন অফ ডায়রিয়া নিয়ে ভর্তি হচ্ছে। তা যে রোগীগুলো এখানে নিউমোনিয়া নিয়ে ভর্তি হচ্ছে তারা এখানে আমাদের বিশেষ করে যে নিউমোনিয়া ওয়ার্ড আছে এবং অন্যান্য ওয়ার্ডেও এই রোগীগুলো আছে যারা ভর্তি হচ্ছে, এবং তারা ইনিশিয়াল পর্যায়ে যারা আসছে তারা ট্রিটমেন্টের পর্যায়ে যারা বা বেশিরভাগই ভালো হয়ে বাড়ি চলে যাচ্ছে। এবং আমি গার্জিয়ানদের উদ্দেশ্যে একটা বলবো যে আপনার বাচ্চার ভিতরে যদি নিউমোনিয়ার কোনো সাইন পরিলক্ষিত হয় যে তার শ্বাসকষ্ট বেড়ে গেছে, প্রতি বা শ্বাস নেওয়ার সাথে সাথে বুকের নিচে বসে যাচ্ছে, বুকের ছাতার নিচে বসে যাচ্ছে, অথবা বাচ্চা কিছু খেতে পারছে না, যা খাচ্ছে বমি করে দিচ্ছে, অথবা বাচ্চার বুকের ভিতরে এক ধরনের শব্দ আসছে, তাহলে আপনি দেরি না করে নিকটবর্তী হসপিটাল এবং চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত এবং চিকিৎসক ডিসাইড করবে যে আপনার বাচ্চাকে নিউমোনিয়া হয়েছে কিনা, এ অনুসারে তাকে ট্রিটমেন্ট দিবে। তারপরে একটা জিনিস একটা গার্জিয়ানদের ভিতরে প্রায় পরিলক্ষিত হয় যে একটা বাচ্চার যখন কমান মানে বিশেষ করে ঠান্ডা কাশি লাগছে অথবা জ্বর হয়েছে, তখন সে ওয়েট করে তিন দিনের জন্য যে আমি তিন দিন দেখি। আসলে এই জিনিসটাই সাধারণত একটা ভুল কনসেপশন, যে তিন দিন দেখতে গিয়ে অ্যাকচুয়ালি কী হচ্ছে, বাচ্চাটা একটা কমপ্লিকেটেড পর্যায়ে চলে যাচ্ছে। আর বেশিরভাগই এখন যে শ্বাসকষ্ট মানে বিশেষ করে ঠান্ডা কাশি লাগে বেশিরভাগই ভাইরাসজনিত কজ। তা ভাইরাসজনিত কজের জন্য সব বাচ্চারই আমাদের দেশের গার্জিয়ানদের ভিতরে বিশেষ করে যারা লো ইনকাম লোকজন এবং মিডল ইনকামের যারা লোকজন, তারা বাচ্চা তাদের যারা বিশেষ করে ঠান্ডা কাশিতে আক্রান্ত হয় তাদেরকে আগে ডাক্তারের কাছে না নিয়ে তারা নিকটবর্তী ফার্মেসিতে গিয়ে ওষুধ খাওয়ানোর একটা টেন্ডেন্সি আছে। এইটা থেকে বাতিল মানে বেরিয়ে আসতে হবে। আপনার বাচ্চার ঠান্ডা কাশি লাগছে, যে কোনো রোগ হচ্ছে, অবশ্যই আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন, নিকটবর্তী হসপিটাল, তারপরে যে কমিউনিটি ক্লিনিক আছে এখানে যান। কমিউনিটি ক্লিনিকে বাংলাদেশ সরকারের যথেষ্ট পরিমাণ সাপোর্ট এবং এখানে ডাক্তাররা আছে, সে ডিসাইড করবে যে আপনার বাচ্চার কোন পর্যায়ে আছে, তাহলে সে মানে ওষুধ শুরু করলে সেটাই ভালো হবে। আর ফার্মেসিতে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে আননেসেসারি বাচ্চাগুলোকে অ্যান্টিবায়োটিক ইউজ করছে, যে কমন একটা ভাইরাস দ্বারা শ্বাস মানে ই হচ্ছে নিউমোনিয়া অথবা ঠান্ডা কাশি লাগছে, তাকে অ্যান্টিবায়োটিক দরকার নেই, আননেসেসারি অ্যান্টিবায়োটিক ইউজ করছে। এবং বেশিরভাগই বাচ্চাগুলো আমরা পেরিফেরি থেকে এই পর্যায়ে দেখি যে আগে সে বাসায় ওষুধ খাওয়াচ্ছে, ওষুধ খাওয়ানোর পরে ইমপ্রুভ হচ্ছে না, তারপরে দেন সে ডাক্তারের কাছে গেছে, ডাক্তার যখন কমপ্লিকেট পর্যায়ে পেয়েছে তাকে হসপিটালাইজ করছে। যে রুগীগুলো মারা গেছে এদের দেখা যাচ্ছে কমপ্লিকেটেড নিউমোনিয়া ছিল এবং আদার কোনো কনকমিটেন্ট ডিজিজ ছিল, কী কারণে মারা গেছে যে শুধু নিউমোনিয়ায় তা না, এদের আদার্স যে কমপ্লিকেটেড হয়তো অন্য কোনো কোনো কমপ্লিকেটেড আদার্স ডিজিজ ছিল, যে কোন কোন কারণে এগুলো মারা গেছে একজ্যাক্ট ডাটাগুলো না দেখলে বলা যাবে না।